খুব ভালো লাগছে। ঢাকা ফ্যাশন উইক তৃতীয়বারের মতো এই আয়োজন করছে এবং আজকে প্রথমে আমাদের কিউ দিয়েই শুরু হলো।
হাত হাত হাতিয়া ধরো আতিক।
আমার ডিজাইনার ছিলেন হুর বাই সৌমিন আফরিন, আমার কোরিওগ্রাফার ছিলেন রাকিব বাবু এবং আমার মেক ওভার করেছেন যতন রয়, মেক ওভার এবং হেয়ার। আর আমার জুয়েলারি আমার জুয়েলারি পার্টনার ছিলেন এলিগেন্স বাই পার্ল।
কষ্ট কমুক একটু, একটু কষ্ট কমুক।
আপনাকে আজকে ভিন্ন লুকে লাগতেছে, এটার আহ, মানে কারণটা কি যদি?
এটার কৃতিত্ব পুরোপুরি আমার ডিজাইনারের, আমার মেকওভারের, আমার যিনি কোরিওগ্রাফার তার, কারণ তাদের আইডিয়া, তাদের প্ল্যানিং যে তারা আজকে তাদের মডেলকে এই লুকে।
এই যে র্যাম্প হাঁটা এই সময় এসে কেমন লাগছে, কেমন এনজয় করেন?
খুব ভালো লাগছে। আমি কাজ করতে খুব ভালোবাসি। আমি বেঁচে থাকলে, সুস্থ থাকলে জীবনের শেষ দিন পর্যন্ত কাজ কাজ করে যেতে চাই এবং আমার বিশ্বাস আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত।